কি সুন্দর লাগছে দেখতে কাগজ ফুলগুলো, দেখো তোমরা শুধু একটু।
Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আজকে আমি কলেজ যাব, তাই জন্য তাড়াতাড়ি করে আমি আর আমার ফ্রেন্ড একসাথে যাচ্ছি কলেজ। তো চলো যাওয়া যাক। আর এখন দেখো এখানে আখরস বিকছিল, তো তাই জন্য মনে হলো একটু আখরস খাই, তো তাই জন্য ওখানে আখরস খাচ্ছিলাম। আর দেখো এখানে আমাদের কলেজ চলে এসেছি ফাইনালি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো কলেজ ঢুকে পড়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে তো ভীষণ রোদ দিচ্ছিলো, রোদের তাপমাত্রা এতটাই চোখগুলো খুব জ্বলছিল আমারও, ওরও, মানে সুলেখারও খুব চোখগুলো জ্বলছিল, আমারও। তো দেখো আজকে যেহেতু কলেজ আসতেই বলেছিল সবাইকে, তাই জন্য বিশেষ করে আসতেই হবে, তাই এসেছিলাম। আর দেখো অনেকে এসেছিলো, ওরা ভিতরে আছে, মানে যেখানে প্রোগ্রাম হচ্ছে। তো চলো আমরা এখন যাব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
তো গাইস প্রচুর মানে এত রোদ দিচ্ছিল, সুরেখার শরীরটা খুব খারাপ, তাই জন্য বলছি যাব। তো আজকের মতো।
তো তারপরে আমরা ফাইনালি ষোলো নম্বর রুমে চলে এলাম আর এসে দেখছি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো দেখো এখন একটা বাইরে থেকে এসেছিলো যারা, তারা এখন বক্তৃতা বলছিল। আর দেখো তারপরে ওখান থেকে বেরিয়ে কলেজ থেকে দিয়েছিল কীরকম একটা ছিল ঘোলের মতো, কি একটা নাম বলছিল, তো যাই হোক আমার নামটা ঠিক মনে আসছে না।
তো গাইস তারপরে তো কলেজ থেকে চলে এসেছি একটু, মানে এখন তো বাড়ি যাব, তাই জন্য এত রোদ দিচ্ছে মানে কিছু বলার নেই।
তো
আর এখন অনেকটাই হাঁটতে হবে, তো এখন আমরা হেঁটে পরে বাস স্ট্যান্ডে যাব, তারপরে বাড়ি যাব। তো চলো যাওয়া যাক, টাটা।
তো তারপরে ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি। আর দেখো কলেজ থেকে সেই ঘোলের মতো একটা কী দিয়েছিল, নামটা আমি এখনও মনে করতে পারিনি। আর লাড্ডু দিয়েছিল, লাড্ডুগুলো আমি নিইনি, যেহেতু লাড্ডু আমার ভালো লাগে না, তাই জন্য আমরা দুজনে কেউই নিইনি। তো চলো এখন আমরা বাড়ি যাব। তো তারপরে আমি বাস থেকে নেমে পরে একটু ঠান্ডা খেয়ে নিলাম, অনেক গরম লাগছিল। তো চলো ও তো চলে গেছে, ও অনেক আগেই নেমে গেছে, তো আমাকে এখন যেতে হবে সাইকেল করে। তো চলো আমাদের বাড়ি তো অনেকটা দূরে, তো চলো।
তো গাইস দেখো এখানে ফুলগুলো কি সুন্দর। আর এখন তো আমি বাস থেকে নেমে গেছি, আর বাস থেকে নেমে এখন সাইকেল করতে হবে আরও অনেকটা। আমার ফ্রেন্ড তো অনেক আগেই বাড়ি চলে গেছে, কারণ ওর অনেক সামনে বাড়ি। আর এখন আমাকে ঘর যেতে হবে, তো চলো যাওয়া যাক, সাইকেল করে যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো এত রোদ গরমে ভিডিও করছি, একটু চ্যানেলটা না সাবস্ক্রাইব করলে মন তো খারাপ হবেই, প্লিজ একটু সাবস্ক্রাইব করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।